আজকে আমাদের এখানে কোনো কারেন্ট ছিল না, মানে শুধু এখানে না, পুরো বিভাগে কারেন্ট ছিল না। আর এখন যেহেতু শীতকাল পুরোপুরি চলে গেছে আর গরমকাল চলে এসেছে, তো তার জন্য চারদিকে না অনেক গরম পড়েছে। সো এখন আর আগের মতো ঠান্ডা নাই, এখন আবহাওয়া চারদিক থেকে গরম হয়ে গেছে। আর গরমকালে কারেন্ট ছাড়া তো ভাবাই যায় না। আমাদের বাসায় একটু বেশি গরম লাগে অন্য সব বাসার থেকে। সো ফ্যান ছাড়া তো থাকার প্রশ্নই ওঠে না। আর কালকে যেহেতু সারাদিন কারেন্ট ছিল না, সো অনেক গরম লেগেছিল। আর আমি না কারেন্ট গেলে সবসময় ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি বা ঠান্ডা বরফ রেখে দেই, কিন্তু কালকে হঠাৎ করেই কারেন্ট চলে গিয়েছিল, যার জন্য রাখতে পারি নাই। তারপর আমি ভাবছিলাম যে কিভাবে আমি কারেন্ট ছাড়াই বরফ বা ঠান্ডা পানি বানাবো। তারপর আমি অনেকক্ষণ ভেবেচিন্তে বের করলাম টিকটকে সার্চ দিলেই তো হয়। এরপর দেরি না করে আমি টিকটকে সার্চ দিয়েছিলাম যে কিভাবে ফ্রিজ ছাড়া বরফ বানাবো। তারপর টিকটক আমাকে বলল, লবণ, চিনি, পানি মিক্স করলেই বরফ হয়ে যায়। তারপর আমি আমার ফ্রেন্ডের সাথে এটা ট্রাই করি, বাট এটা হয় নাই। আর আমার ফ্রেন্ড একটু বুদ্ধি খাটিয়ে এটা কেমন লাগে সেটা দেখতে গিয়েছিল, আর বাকিটা তো পুরো ইতিহাস। ছি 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 রে ননি ছি।